দ্য ডিপ্লোম্যাটের প্রতিবেদন, ভারত চাইলে শেখ হাসিনাকে ফেরত দিতে অস্বীকৃতি জানাতে পারে। এদিকে ভারত গভীর ষড়যন্ত্রে মেতে উঠেছে, দেশবাসীকে সতর্ক থাকতে হবে বললেন সাইফুল আলম নীরব। জানাবো রাজনাথ সিং এর বক্তব্য দুর্ভিসন্ধিমূলক বললেন মান্না। এদিকে অন্তর্বর্তী সরকারকে রোডম্যাপ তৈরির আহ্বান নূরের। জানাবো দাউদকান্দিতে যুবককে হত্যার পর হাত কেটে নিয়ে গেল দুর্বৃত্তরা। এবং সর্বশেষ জানাবো অপকর্ম করে এখনো অধরা কিছু বিএনপি নেতা। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। দ্য ডিপ্লোম্যাটের প্রতিবেদন, ভারত চাইলে শেখ হাসিনাকে ফেরত দিতে অস্বীকৃতি জানাতে পারে। ছাত্র জনতার গণ আন্দোলনের মুখে গত পাঁচই আগস্ট প্রধানমন্ত্রী পদ থেকে ইস্তফা দিয়ে দেশ ছেড়ে ভারতে পাড়ি জমান শেখ হাসিনা। এক মাসের বেশি সময় সেখানে আছেন তিনি। পনেরো বছরের শাসনামলে মানবাধিকার লঙ্ঘন এবং বিরোধীদের দমন পীড়নের প্রতিবাদে এই গণ আন্দোলনে যারা নেতৃত্ব দিয়েছিলেন তাদের দাবি শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে এনে বিচারের মুখোমুখি করা হোক। শেখ হাসিনাকে প্রত্যর্পণের ক্রমবর্ধমান দাবি ভারতকে একটি কূটনৈতিক জটিলতার মধ্যে ফেলে দিয়েছে। বিষয়টি bangladesh এর সাথে দ্বিপক্ষীয় সম্পর্ককেও পরীক্ষার মুখে ফেলতে পারে। এমন অবস্থায় প্রশ্ন উঠেছে, ভারত কি bangladesh এর অন্তর্বর্তীকালীন সরকারের আনুষ্ঠানিক অনুরোধ প্রত্যাখ্যান করতে পারবে? সংবাদ মাধ্যম দ্য ডিপ্লোম্যাটের প্রতিবেদন বলছে, ভারত ও bangladesh এর মধ্যে প্রত্যর্পণ চুক্তি প্রাথমিকভাবে দু হাজার তেরো সালে সই হয়েছিল। এটি আবার দু হাজার ষোলো সালে সংশোধিত হয়। দুই দেশের ভাগ করে নেওয়া সীমান্তে বিদ্রোহ ও সন্ত্রাসবাদের সমস্যা মোকাবেলায় লক্ষ্যে একটি কৌশলগত পদক্ষেপ ছিল এটি। সংশোধিত ধারায় ভারত চাইলে শেখ হাসিনাকে ফেরত দিতে অস্বীকৃতি জানাতে পারে। চুক্তির প্রাথমিক উদ্দেশ্য ছিল পলাতক ও অপরাধীদের, বিশেষ করে যারা জাতীয় নিরাপত্তার জন্য হুমকি স্বরূপ কার্যকলাপে জড়িত, তাদের প্রত্যর্পণের প্রক্রিয়াটি সহজতর করা। এতে উল্লেখ আছে, যদি কোনো ব্যক্তির বিরুদ্ধে কোনো অভিযোগ আনা হয় এবং এই অভিযোগে সর্বনিম্ন এক বছর বা তারও বেশি কারাদণ্ড হওয়ার সম্ভাবনা থাকে, তাহলে তাকে ফেরত দিতে হবে। চুক্তিতে অপরাধের সহযোগী, সহায়তাকারী, প্ররোচনাকারীও অন্তর্ভুক্ত রয়েছে। এদিকে bangladesh এ হত্যা, গুম ও গণহত্যা সহ একাধিক মাত্রার গুরুতর অভিযোগের মুখোমুখি শেখ হাসিনা বর্তমানে একটি অনিশ্চিত অবস্থানে রয়েছেন। অভিযোগের প্রকৃতি বিবেচনায় ভারতে আশ্রয় চাওয়া তার জন্য চ্যালেঞ্জিং হতে পারে। তা সত্ত্বেও দু হাজার ষোলো সালে সংশোধনীর কারণে প্রত্যর্পণ প্রক্রিয়ার কিছু পরিবর্তন এসেছে। চুক্তির সংশোধনীর ফলে প্রত্যর্পণের জন্য অনুরোধকারী দেশের উপযুক্ত আদালত থেকে গ্রেফতারি পরোয়ানা প্রয়োজন। প্রত্যর্পণ চুক্তির ছয় নং অনুচ্ছেদে রাজনৈতিক অপরাধের ক্ষেত্রে ব্যতিক্রম নিয়ে আলোচনা করা হয়েছে। যদি অপরাধটি রাজনৈতিক প্রকৃতির বলে মনে করা হয়, তবে প্রত্যর্পণ প্রত্যাখ্যান করতে পারে ভারত। তবে এই বিশেষ ছাড়ের ক্ষেত্রে কঠোর সীমাবদ্ধতা রয়েছে।
হত্যা, সন্ত্রাসবাদ ও অপহরণের মতো অপরাধগুলো রাজনৈতিক অভিযোগ হিসেবে বিবেচনা করা হবে না। এই ধারা অনুযায়ী ভারত হাসিনার বিরুদ্ধে ওঠা অভিযোগকে রাজনৈতিক অপরাধ হিসেবে চিহ্নিত করতে পারে বলে মনে হয় না। চুক্তির আরেক অনুচ্ছেদ চারে বলা হয়েছে, যদি অসৎ নিয়তে কারো বিরুদ্ধে কোনো মামলা করা হয় তাহলে তাকে ফেরত দিতে অস্বীকৃতি জানানো যাবে। ভারত এই ধারাটি ব্যবহার করতে পারে, তারা দাবি করতে পারে হাসিনার বিরুদ্ধে সঠিক বিচার করা সৎ নিয়তে মামলা করা হয়নি। ভারতের আইন বিশেষজ্ঞ ও সাবেক কূটনীতিকরা বলছেন, শেখ হাসিনাকে ফেরত পাঠাতে ভারতের অস্বীকৃতি নয়াদিল্লি ও ঢাকার মধ্যে কূটনৈতিক সম্পর্কের অবনতি ঘটাতে পারে। এ ধরনের পরিস্থিতিতে আইনি প্রক্রিয়ার চেয়ে জাতীয় স্বার্থ অনেক সময় বেশি প্রাধান্য পায়। ভারত গভীর ষড়যন্ত্রে মেতে উঠেছে, দেশবাসীকে সতর্ক থাকতে হবে বললেন সাইফুল আলম নীরব। ঢাকা মহানগর উত্তর বিএনপির আহ্বায়ক সাইফুল আলম নীরব বলেছেন, দেশকে অস্থিতিশীল করার জন্য ভারত গভীর ষড়যন্ত্রে মেতে উঠেছে। আমরা বলতে চাই, ভারতের দাদাগিরি মানব না, ভারতের সব ষড়যন্ত্র আমরা প্রতিহত করব। দেশবাসীকে এ বিষয়ে সতর্ক থাকতে হবে। নীরব বলেন, ভারতের সবচেয়ে বড় পণ্য শেখ হাসিনা দেশ ছেড়ে ভারতে পালিয়েছে, তাকে দ্রুত দেশে ফিরিয়ে এনে শাস্তি দেওয়া হোক, কারণ আওয়ামী লীগের প্রেতাত্মারা বসে নেই, তারা নানাভাবে বিভিন্ন কৌশলে ষড়যন্ত্র করছে। ভারতীয় আগ্রাসনের বিরুদ্ধে সজাগ থাকতে হবে। পাঁচই আগস্ট স্বৈরাচার শেখ হাসিনার বিদায় হলেও তাদের প্রেতাত্মারা এখনো চক্রান্ত করছে। তিনি বলেন, বিগত ফ্যাসিস্ট আওয়ামী সরকার গত দেড় যুগ ধরে বিরোধী মতের লাখ লাখ মানুষের উপর হত্যা, গুম, জুলুম, নির্যাতন চালিয়েছে। এ জুলুমের সবচেয়ে বড় শিকার হয়েছেন বিএনপি নেতাকর্মীরা। নীরব আরো বলেন, পুরাতন জঞ্জাল নতুন প্রজন্ম সরাবে। আমরা পরিষ্কারভাবে বলতে চাই, ফ্যাসিস্ট হাসিনাকে সরিয়ে আমরা এখানে এসেছি, প্রতিবাদী তারুণ্য কাজে লাগিয়ে আমরা এগিয়ে যাব। তিনি বলেন, ছাত্র জনতা, সাধারণ জনগণ সবাই মিলে রক্ত দিয়ে তুমুল আন্দোলনের মধ্য দিয়ে ফেসিবাদ সরকারকে শুধু পতনই করেনি, লণ্ডভণ্ড করে দিয়েছে। এই আন্দোলন হয়েছিল bangladesh এর মানুষকে একটি নতুন প্রেক্ষাপট দেওয়ার জন্য। আমাদের নেতা তারেক রহমানের নির্দেশ আছে, যদি দলের কেউ কোনো চাঁদাবাজি, নাশকতা ও অপরাধমূলক কাজের সঙ্গে জড়িত থাকেন, তার দায়ভার দল নেবে না। অপরাধী যত বড়ই হোক না কেন তাকে দল থেকে আজীবনের জন্য বহিষ্কার করা হবে। এমন কোনো কাজ করা যাবে না যা জনগণের আস্থা নষ্ট করে দলের ভাবমূর্তি নষ্ট হয়। রাজনাথ সিং এর বক্তব্য দুর্ভিসন্ধিমূলক বললেন মান্না। ভারতের প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং এর বক্তব্য উদ্দেশ্য প্রণোদিত এবং উস্কানিমূলক বলে মন্তব্য করেছেন নাগরিক ঐক্যের সভাপতি মাহমুদ রহমান মান্না। একই সঙ্গে ভারতের এই অবস্থান নিয়ে গভীর উদ্বেগ ও আশঙ্কা প্রকাশ করেছেন। নাগরিক ঐক্যের সভাপতি বলেন, ভারতের প্রতিরক্ষা মন্ত্রী সেনাবাহিনীকে যুদ্ধের মাধ্যমে শান্তি প্রতিষ্ঠার জন্য প্রস্তুত থাকতে বলেছেন। এটা তাদের অভ্যন্তরীণ বিষয়, রাষ্ট্রীয় নিরাপত্তার বিষয়। কিন্তু তিনি রাশিয়া, ইউক্রেন, ইসরায়েল, হামাস এর পাশাপাশি bangladesh এর পরিস্থিতি পর্যবেক্ষণের কথা বলছেন, যা সম্পূর্ণ অগ্রহণযোগ্য। bangladesh এর কোনো যুদ্ধ পরিস্থিতি নেই, বরং bangladesh অতি সম্প্রতি দেশের জনগণের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণে গণ অভ্যুত্থানের মাধ্যমে স্বৈরাচার সরকারের পতন ঘটিয়ে গত পনেরো বছরের মধ্যে সবচেয়ে স্বস্তিতে আছে। রাজনাথ সিং এর রাশিয়া ইউক্রেন, ইসরায়েল ও হামাসের সঙ্গে সার্বভৌম রাষ্ট্র bangladesh এর নাম উল্লেখ করা দুর্ভিসন্ধি বলেন তিনি। মান্না বলেন, প্রতিবেশী দেশ হিসেবে bangladesh এর বর্তমান পরিস্থিতিতে ভারতের কাছ থেকে আমরা সর্বাত্মক সহযোগিতা প্রত্যাশা করি। এমন কোনো মন্তব্য ভারতের কাছ থেকে আসা উচিত নয় যা দুই দেশের সম্পর্কের ক্ষেত্রে নেতিবাচক প্রভাব ফেলবে। bangladesh এর ক্ষমতাচ্যুত স্বৈরাচার সরকারের প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ফেরত পাঠানোর দাবি জানিয়ে মান্না বলেন, আমরা অন্য সব রাষ্ট্রের মতো প্রতিবেশী ভারতের সাথে বন্ধুত্ব চাই, কিন্তু এই বন্ধুত্ব হতে হবে ন্যায্যতার ভিত্তিতে এবং দুই দেশের জনগণের প্রত্যাশাকে সম্মান জানিয়ে। অন্যথায় শেখ হাসিনার শাসন পরবর্তী নতুন bangladesh কূটনৈতিকভাবে পরিস্থিতি মোকাবেলা করবে এবং ভারতের মনে রাখা উচিত সেই সক্ষমতা আমাদের আছে। অন্তর্বর্তী সরকারকে রোডম্যাপ তৈরির আহ্বান নূরের। রাজনৈতিক দল, নাগরিক সমাজ, সাংবাদিক, সুশীল সমাজ সহ সর্বমহলের সঙ্গে আলাপ আলোচনা করে অন্তর্বর্তীকালীন সরকারকে রোডম্যাপ তৈরির আহ্বান জানিয়েছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় ছাত্র সংসদের সাবেক ভিপি নুরুল হক নূর। নুরুল হক নূর বলেন, বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারকে জাতীয় সরকারের রূপরেখা দেওয়া যেতে পারে। বিভিন্ন রাজনৈতিক দলের সঙ্গে আলাপ আলোচনা করে এবং তাদের মনোনীত প্রতিনিধি নিয়েও জাতীয় সরকার করা সম্ভব। এক্ষেত্রে সরকার রোডম্যাপ থাকতে হবে। রাজনৈতিক দল, নাগরিক সমাজ, সাংবাদিক সমাজ সহ সর্বমহলের সঙ্গে আলাপ আলোচনা করে অন্তর্বর্তীকালীন সরকার এই রোডম্যাপ তৈরি করবে। আমি তাদেরকে রোডম্যাপ নিয়ে আলোচনার আহ্বান জানাই। ডাকসুর সাবেক ভিপি বলেন, রোডম্যাপ হলে রাজনৈতিক দল ও সাধারণ মানুষের মধ্যে এই অন্তর্বর্তীকালীন সরকার নিয়ে আর কোনো উদ্বেগ, সংশয় ও সন্দেহ থাকবে না এবং আগামী দিনের পরিকল্পনা দেশবাসীর কাছে পরিষ্কার হয়ে যাবে। তিনি বলেন, আমরা রাষ্ট্র সংস্কার চাই। এক্ষেত্রে এই অন্তর্বর্তীকালীন সরকারকে অন্তত দুই বছর সময় দিতে হবে। প্রশাসন ও নির্বাচন কমিশনকে ঢেলে সাজাতে হবে, নতুন আইন করতে হবে। তাই এসব করতে অন্তত দুই বছর সময় না দিলে রাষ্ট্র সংস্কার সম্ভব হবে না এবং একটি গ্রহণযোগ্য নির্বাচনও সম্ভব হবে না। ডাকসুর সাবেক ভিপি বলেন, সরকারের সফলতা ব্যর্থতার সঙ্গে এদেশের মানুষের সফলতা ব্যর্থতা জড়িয়ে রয়েছে। তাই এই সরকারকে শক্তিশালী করার ক্ষেত্রে রাজনৈতিক দলগুলোর পাশাপাশি সাধারণ মানুষদের এগিয়ে এসে অন্তর্বর্তীকালীন সরকারকে সহযোগিতা করতে হবে। দাউদকান্দিতে যুবককে হত্যার পর হাত কেটে নিয়ে গেল দুর্বৃত্তরা। কুমিল্লার দাউদকান্দিতে মহিউদ্দিন নামে এক যুবককে কুপিয়ে হত্যার পর তার ডান হাত কেটে নিয়ে গেছে দুর্বৃত্তরা। সিসিটিভি ফুটেজে কাটা হাত নিয়ে এক যুবককে হেঁটে যাওয়ার দৃশ্য সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে। শনিবার উপজেলা গৌরীপুর ইউনিয়নের উলানপাড়া গ্রামে নির্মম ঘটনা ঘটে। নিহত মহিউদ্দিন ওই গ্রামের রফিকুল ইসলামের ছেলে। তিনি পেশায় রং মিস্ত্রি ছিলেন। প্রত্যক্ষদর্শীদের বরাত দিয়ে গৌরীপুর পুলিশ ফাঁড়ি ইনচার্জ রোমেন বড়ুয়া বলেন, মহিউদ্দিন গৌরীপুর বাজার থেকে বাড়িতে যাচ্ছিলেন। সে সময় একদল দুর্বৃত্ত তাকে কুপিয়ে পালিয়ে যায়। স্থানীয়রা উদ্ধার করে গৌরীপুর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে গেলে চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। তিনি বলেন, মাদক সংক্রান্ত বিষয়ে হত্যাকাণ্ড ঘটতে পারে বলে প্রাথমিকভাবে ধারণা করা হচ্ছে, তবে তদন্তের পর বিষয়টি নিশ্চিতভাবে বলা যাবে। কে বা কারা এই হত্যাকাণ্ডের সঙ্গে জড়িত এখনও জানা যায়নি। মরদেহ ময়নাতদন্তের জন্য কুমিল্লা মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয়েছে। দাউদকান্দি থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা শহীদুল্লাহ প্রধান জানান, নিহত মহিউদ্দিন নিহত মহিউদ্দিনের বিরুদ্ধে ছয়টি মামলা ছিল। হত্যাকাণ্ডের পর কাটা হাত নিয়ে হাঁটা যুবক সহ আরো দুই একজনের নাম জানতে পেরেছে। তাদের গ্রেফতারে অভিযান চলছে।
অপকর্ম করে এখনো অধরা কিছু বিএনপি নেতা। আওয়ামী লীগ সরকার পতনের পর পরিবর্তিত রাজনৈতিক পরিস্থিতিতে সারা দেশে শুরু হয় নৈরাজ্য ও সহিংসতা। যে কোনো মূল্যে দেশের সম্প্রীতি রক্ষা, লুটপাট, চাঁদাবাজি, দখলদারিত্ব বন্ধ সহ শান্তি শৃঙ্খলা বজায় রাখতে কঠোর অবস্থান গ্রহণ করছে বিএনপি। দল কিংবা দলের নাম ব্যবহার করে অপকর্মের সঙ্গে জড়িত থাকার অভিযোগে এরই মধ্যে সারা দেশে বিএনপি ও অঙ্গ সহযোগী সংগঠনের দুই শতাধিক নেতাকর্মীকে বহিষ্কার কিংবা পদ স্থগিত করা হয়েছে, অনেককে করা হয়েছে শোকজ। এর মধ্যে দেশের বিভিন্ন জায়গায় অপকর্ম করে এখনো অধরা রয়েছেন বিএনপির কিছু নেতা। খোঁজ নিয়ে জানা গেছে, এখনো বিভিন্ন জেলা চাঁদাবাজি, লুটের মতো ঘটনা ঘটেছে, তবে আগের চেয়ে অনেক কম। চাঁদা দিতে রাজি না হলে হত্যা মামলার আসামি করারও ঘটনা ঘটেছে। এমনকি জড়িতদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার জন্য বিএনপি কেন্দ্রীয় দপ্তরে আবেদন করা হলেও অদৃশ্য কারণে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হচ্ছে না বলে কয়েকজন স্থানীয় পর্যায়ের নেতা অভিযোগ করেছেন। এর মধ্যে নারায়ণগঞ্জের আড়াই হাজারের বিএনপির এক কেন্দ্রীয় নেতার বিরুদ্ধে নানা অপকর্মের ফিরিস্তি জানিয়ে দপ্তরের ব্যবস্থা নেওয়ার আবেদন জানালেও কোনো প্রতিকার পাননি সেখানকার ব্যবসায়ী ও সাধারণ মানুষ। ওই নেতার বিরুদ্ধে অভিযোগ দেওয়া হয়েছে আড়াই হাজার উপজেলা নির্বাহী কর্মকর্তার কাছে, এমনকি থানায়ও। ওই নেতার রোষানলে পড়েছে বৃহৎ রপ্তানিমুখী পোশাক প্রস্তুতকারী প্রতিষ্ঠান ফকির গ্রুপও। এই গ্রুপের বিভিন্ন প্রতিষ্ঠানে পঞ্চাশ হাজারের মতো কর্মী রয়েছে। ফকির ফ্যাশনের ব্যবস্থাপনা পরিচালক ফকির কামরুজ্জামান নাহিদ যুগান্তরকে বলেন, আমরা ব্যবসায়ী, আমাদের পরিবার কখনো কোনো রাজনৈতিক দলের সঙ্গে যুক্ত ছিল না। বিএনপি নেতা নজরুল ইসলাম আজাদ প্রতিটি গার্মেন্টস থেকে চাঁদা চেয়েছেন, না দেওয়ার কারণে ব্যবসায়িক সুনাম ক্ষুণ্ণ ও হয়রানি করার উদ্দেশ্যে আমাদের ফকির নিটওয়ারের ব্যবস্থাপনা পরিচালক ফকির আখতারুজ্জামান ও উপব্যবস্থাপনা পরিচালক ফকির মাশরিকুজ্জামান নিয়াজ এবং আমাকে দুটি হত্যা মামলার আসামি করেছেন। সবাইকে ভয় দেখিয়ে রেখেছেন, এমপি হলে কারখানা চালাতে দেবেন না, নানা ধরনের হুমকি ধামকি দিয়ে রেখেছেন। প্রিয় দর্শক, এই ছিল এখনকার মতো সর্বশেষ সংবাদ। আপনি সব সংবাদ পেতে চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে রাখুন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য।